আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে শাসনে যে খাসির মাংস চারশো টাকা করে হচ্ছিলো, কিন্তু খোদার বাজারে যেখানে বারুইপুরে ঢোকার মুখে এখানে সাড়ে চারশো করে হচ্ছে। আগে চারশো টাকা করে চলছিল, এখন সাড়ে চারশো টাকা হচ্ছে। এটা কোথায় আছে আপনারা জানেন নিশ্চয়ই। এটা বারুইপুরে যে কাছারি বাজার ঢোকার মুখেই এখানে যে দর্শক বন্ধু, আপনারা অলরেডি জেনে গেছেন যে বারুইপুরে একটা ট্রেন্ড চলছে, সেটা হচ্ছে যে চারশো টাকায় খাসির মাংস পাওয়া যায় এবং এটা মোটামুটি সপ্তাহ দুই চলছে এবং ইতিমধ্যে প্রচুর মানুষ নিয়ে গেছেন, খেয়েছেন। সেখানে অনেকে ভালো বলেছেন, অনেকে খারাপ বলেছেন। এটা খাসি, অনেকে বলেছেন এটা খাসি নয়। যাই হোক, অনেক তর্ক বিতর্ক আছে এবং তার মধ্যেও প্রচুর মানুষ সেখান থেকে নিয়ে গেছেন সারাদিন লাইনে। অর্থাৎ তা যেহেতু আমি বারুইপুর এলাকার একজন ইউটিউবার, সেহেতু আমি দেখেছি যে সকালের দিক থেকে শুরু হয় এবং রাত নটা, দশটা, এগারোটা পর্যন্ত মানুষ নিয়ে যাচ্ছে এবং প্রচুর মানুষ সেটা লক্ষ্য করেছেন যে রাত দশটা এগারোটা পর্যন্ত মাংস নিয়ে যাচ্ছেন। তো এখন যেটা বাইপাসের উপরে যে মাংসের দোকানটা আছে সেটা একটা নয়, চারটে দোকান আছে। তো সেগুলোর দাম একটু একটু করে বাড়িয়ে দিয়েছে। কেউ পাঁচশো টাকা করেছে, কেউ সাড়ে চারশো টাকা করেছে, কেউ সাতশো টাকা বিক্রি করছে, এরকম বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। তো আপনারা যারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলেছেন যে খাসির মাংস চারশো টাকা বিক্রি হচ্ছে, এখনও কিন্তু চারশো টাকা বিক্রি হচ্ছে। আমি প্রথম শাসনে ভিডিও করি, এই আপনাদের সামনে তুলে ধরেছি। আমার আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে খাসির মাংস চারশো টাকা এবং অন্যান্য সব জায়গায় সাড়ে চারশো, পাঁচশো টাকা, সাতশো টাকা, ছশো টাকায়ও বিক্রি হচ্ছে। তো আমি যেখান থেকে প্রথম আপনাদেরকে ভিডিও করেছিলাম সেখানে কিন্তু এখনও চারশো টাকা আছে এবং আপনারা শাসন স্টেশন থেকে এসে একদম সামনেই যে দোকানটা আছে, আগের ভিডিওতে আপনারা দেখে নিতে পারেন। সেই ভিডিওতে আপনারা দেখবেন যে ফোন নাম্বার দেওয়া আছে এবং তা আমি যে মালিকের সঙ্গে কথা বলেছিলাম, যে দোকানের মালিক, তার সঙ্গে কথা বলেছিলাম। দেখুন তা তাদের সেই যা দোকানটা এখনও পর্যন্ত চারশো টাকায় চলছে। যাই হোক, বারুইপুরে একটা ভালো ট্রেন্ড এই মুহূর্তে চলছে। আজকে তো অরন্ধনের দিন এবং আজকে আমি দুপুরবেলায় তা আপনাদের জন্য একটা ভিডিও করেছি, সেটা বাইপাসের উপরে ভিডিও। এবং সেখানে তা আজকের যেহেতু একটা অকেশন আছে, সেই জন্য মানুষ বেশি ভিড় নেই, মানুষের ভিড় নেই। বেশিরভাগ মানুষ এই ইলিশের সন্ধানে গেছে বা অন্যান্য মাছের সন্ধানে। আজকের খাসির মাংসের ভিড় কম, তো তবুও কিন্তু মানুষের ট্রেন্ড আছে এবং মানুষ কিনতে চাইছে। তো এইটা জানা যাচ্ছে যে পুজো পর্যন্ত চলবে। আপনারা এখনও যদি না নিয়ে থাকেন তো আপনারা আসতে পারেন। এবং এটা তা কাউকে প্রমোশন করার ব্যাপার নয়, এটা যে বারুইপুরের ট্রেন চলছে সেটা কিন্তু আরও বেশি বেশি মানুষ খাক। যারা আটশো টাকা, সাড়ে আটশো, নশো, হাজার টাকা দিয়ে মাংস কিনছিল তারা কিন্তু অনেক কম পয়সায় পেতে পারে। সেটা যাই হোক, একদম সামনে কেটে দিচ্ছে, আপনারা সেটা লক্ষ্য করবেন এবং সেখান থেকে আপনাদের মাংস দিচ্ছে। আশা করি আপনাদের ভালো হবে। আমি এক এক কিলো নিয়ে এসেছিলাম, সেটা খেয়েছি এবং খারাপ লাগেনি। আপনাদের আশা দিচ্ছি, আশা করি ভালো লাগবে। এবং অনেকের ক্ষেত্রে মনে হয়েছে যে এটা ভালো নয়, অনেকের হয়তো খারাপ পড়েছে। খাসি বলে বিক্রি হচ্ছে, সেটা খাসি তো নয়, বিভিন্নভাবে আছে, সেটা অনেক রকম ছাগল আছে, তো পাঁটা পাটি এরকম অনেক কিছু আছে। তো যেটা যার ভাগ্যে যেরকম পড়বে, সব মানে সবগুলোই খাসি সেরকম তো নয়। তো আপনারা আসুন এবং এখান থেকে আপনারা কালেক্ট করুন। এবং আগের যে ভিডিওটা আগে প্রচুর মানুষ দেখছে এবং দেখছেন এখনও, তা একটা ভাইরাল হয়ে গেছে। এবং এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
সন্ধ্যাবেলা একটা অ্যাপ ডাউনলোড করে দিয়ে। হ্যাঁ।
উনি দাঁড়িয়ে আছে শোল। এ বলে বলে বিক্রি কর, একশো মিনিটে একশো চল্লিশ বলে বলে বিক্রি কর। একশো মেয়েটা একশো চল্লিশ।
ঝগড়া পরে হবে।
তোমার দু কিলোটা কোথায় গেল?
ভালো মাংসটা কেটে কি করবো?
হয়ে গেছে তো চার কিলো।
আচ্ছা
কয়টা কাটো না তাহলে।
সামনে না যা নেছো আর ওই টাকা পাই। আমি
আপনারা কত করে খাসি নিলেন? কত করে নিলেন? সাড়ে চারশো। ঠিক আছে।
আচ্ছা দাও দুশো চব্বিশ।
কালী পুজোয় কালো কালো খাসি, কালো খাসি।
তিন কিলো, তিন কিলো বারো আর তেরো, সাড়ে তেরো।
এটা কত কিলো আছে, কত টাকা হয়েছে দেখে দিচ্ছি।
তাহলে তাহলে আমি আমারটা দেখি সাড়ে চারশো আর একসঙ্গে দাও, নাহলে ও গুলোবে। হ্যাঁ দাঁড়াও, আমি তোমার দেখি, তোমাকে খুচরো আছে? তোমার কাছে হবে কি টাকা? দাঁড়াও দাঁড়াও দেখি। হ্যাঁ মোবাইল বুঝলে না, আমার টাকা মোবাইল। হ্যালো, অনলাইনে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, কোনটা নেবো? বাইশশো, বাইশশো। কোন কি রিয়াজি দাদা ভাই?
বলতে পারছি না।
এরা বলতেও পারছে না। আপনি লাস্ট তো, আপনার পিছনে আমি রয়েছি।
না, আমি নেব না।
ও
হুম।
সবই তো একই রকম দেখছি রে ভাই। পাঁচশো টাকা ভিড়, ঠিক আছে, পাঁচশো টাকা কোনো কোনো ভিড় নেই। সাড়ে সাড়ে চারশো দু জায়গায় বিক্রি করে, দু জায়গায় ভিড়। ফাঁকা ফাঁকা পেলে পরে তো লোকে তো তাড়াতাড়ি নিয়ে যাবে, পঞ্চাশ টাকা কোনো ব্যাপার না, পুজো কেনার দিন। কিন্তু ভিড় আছে। ওইটাই চিন্তা করতে হবে না, ওইটাই চিন্তা করতে হবে না, লাইন টাইন থাকে।
কোনটা নেবো বল? আমি সাড়ে চারে লাইন দিয়েছি। আর রেস্টটা কি বলতো, একটা বলে দিয়েছি, রেস্টটা খালি লেগ একটা লেগে আছে, আর লোমটা লেগে রয়েছে।
আপনি কোথা থেকে আসেন?
হ্যাঁ, ঢাকুরিয়া।
কোথা থেকে আসেন? ঢাকুরিয়া থেকে। আরে বাহ, কি কীভাবে জানলেন আপনি যে এখানে?
মানুষ যেভাবে আসে
না, জানলেন কীভাবে সেইটা বলছি।
অবভিয়াসলি আপনি যখন ফোনে তুলছেন সেরকমই ফোন থেকে পেয়েছি।
হ্যাঁ, সে ফোন থেকে পেয়েছেন। আচ্ছা আচ্ছা,
আজকে বিশ্বকর্মা পুজো, সবাই মিলে খাবো, একটু খাসির মাংসই খাই, বাবা তো মুরগি খাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে বাবা মেরে মেরো, মেরে খারাপ করছে খালি, তবে তো ভাববো।
তোমরা কি মাংস নেবে নাকি? আচ্ছা।
হয়ে গেছে দাদা, উল্টো পাল্টা কিছু নিয়ে দেখো চারশো মেরে যা কি মেরে গেল দেখো।